হাই বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখে বুঝেই গেছো যে রান্নার একটা ভিডিও আমি বানাবো। তো পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে করবো পুঁই মিটুলির তরকারি। আর এর সাথে আমার লাগবে বিট, গাজর, বেগুন, শিম, আলু আর মূলো। আর দু চামচ নিয়েছি হলো কি আদা রসুন পেস্ট, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। আর মশলার মধ্যে লাগবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো। আর কাঁচা লঙ্কা চিড়ে করবো, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দেবে। তো সবার আগে আমি পুঁই মিটুলিটাকে বেছে নিয়েছি, দেখো বেছে ধুয়ে কেটে রেখে দিয়েছি। চিংড়ি মাছটাকে ভাজা ভেজে হালকা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে পালং শাকটাকেও আমি ধুয়ে সুন্দর করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। কাটাটা খুব ঝিরিঝিরি করে কাটতে হবে না, মোটামুটি একটুখানি ছোটো পিস করে কেটে নিলে পরেই হবে। আর এইগুলো সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবার আগে আমি এই বিট আর গাজরটাকে একটু সেদ্ধ করে নেব, কারণ তাহলে পরে সমস্ত সবজির সাথে এটা সুন্দর মতো নরম হয়ে যাবে। আর সবার ফার্স্ট বেগুনটাকে ভেজে তুলে নেব, বেগুনটাকে একদম নামানোর আগে দেবো। চলো রেসিপিটা শুরু করি, আস্তে আস্তে তোমরা সবই পুরোটাই দেখতে পাবে। এটা কিন্তু ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত হয়। আর নিরামিষ দিনও তোমরা এটা করতে পারো। সেই ক্ষেত্রে তোমাদের পেঁয়াজ রসুন বাটাটাকে বাদ দিতে হবে, আর মাছটাকে বাদ দিয়ে শুধু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা বাটা দিয়েই তোমরা এটা করতে পারো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.
দেখো, আমরা যে পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি তরকারিটা করব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে সাদা তেল নিয়েছি। আমি রান্নাটা পুরোটা যদি সর্ষের তেলে করব, কিন্তু যেহেতু বেগুনটা একদম ফার্স্ট ভেজে নেব, তার জন্য মানে সাদা তেলে বেগুনটা ভেজে নেব। দেখো, আমি পালং শাক আর চিংড়ি মাছ দিয়ে যে পুঁই মিটুলির তরকারিটা করব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে সাদা তেল দিয়েছি। রান্নাটা পুরো সর্ষের তেলে করব। সাদা তেল দিয়েছি তার কারণ হলো প্রথম বেগুনটা ভেজে নেব। বেগুনটা আমি সাদা তেলে ভেজে নেব, তো কারণ আর বেগুনটা ভেজে একদম তুলে রাখবো, লাস্টে নামানোর আগে দেবো, নয়তো বেগুনটা একদম মানে ঘেটে মেখে যাবে তার জন্য। তো আমি বেগুনটা ভেজে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেগুনটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটাকে তুলে নেব। তুলে নিয়ে এই যে তেলটা থাকবে না, একটুখানি তেলটা বেঁচে থাকবে, এই তেলের মধ্যেই আমি সর্ষের তেলটা দিয়ে দেব। দেখো, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এতে ফোড়ন দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে আমি দিচ্ছি হলো মৌরি, জিরে, সস দিয়েছি মাঝখানে জিরে, সাদা জিরে আর এই কালো জিরে।
যেহেতু আমার মূলো, বিট, গাজর এটা একটুখানি যা মানে ই করা আছে, সেদ্ধ করা আছে, তার জন্য কড়াতে আগে আমি এটাকে আলুটাকে শিমটাকে একটু মিনিট দুই ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বাকি সবজিগুলিকে অ্যাড করব। তো তিরিশ সেকেন্ড ফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কি অ্যাড করে দেবো শিমটা। দেখো আলুটা একটু নেড়ে চেড়ে নিলাম, জাস্ট ওই তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে শিমটা অ্যাড করে দিচ্ছি আমি। আমার এই ভিডিওটা ছাড়ার কথা ছিল বুধবার, কিন্তু আমার সাথে সাথে একটু লেট হয়ে গেল দুদিন, কারণ আমার নিজের শরীর খারাপ থাকার জন্য আমি মানে পার্সোনাল প্রবলেমের জন্য আমি ভিডিওটাকে ছাড়তে পারিনি। তো আমি এই এটাকে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে পুঁই মিটুলিটা যেটা রয়েছে সেটাকে অ্যাড করে দেবো। তো এটা হতে থাক, মিনিট দুই ভাজা হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো দু মিনিটের মতো আমি চাপা দিয়ে এটাকে একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে পেঁয়াজটা কেটে গেছিলাম একটা গোটা পেঁয়াজ, সেটাকে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে তিরিশ সেকেন্ডের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে আদা রসুনের যে পেস্টটা, সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো পেঁয়াজটাকে দিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দু চামচ আদা রসুনের পেস্টটা করে গেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এই পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এই পেস্টটা দিয়েও তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে একটুখানি ভেজে নেব। দেখো তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো এটাকেও একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মশলাগুলি। মোটামুটি পরিমাণ মতো একটা নুন দিয়ে দিচ্ছি, তারপরে পরে দেখে দিতে হবে যে আর নুন লাগবে কি না। নুন, হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
দু চামচ ধনের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ জিরের গুঁড়ো। আর আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা নিজের মধ্যে দেবে। আর রং কালার হওয়ার জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলিকেও আমি নেড়ে চেড়ে তিরিশ সেকেন্ডের মতো একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপর বাকি সমস্ত সবজি এর মধ্যে অ্যাড করে দেব। দেখো মশলাগুলি এর মধ্যে মিক্সড করে নিয়েছি। এবার একে একে বাকি সমস্ত সবজিগুলিকে অ্যাড করে দিচ্ছি। পুঁই মিটুলিটা পুঁই মিটুলিটা দিয়ে দিচ্ছি। এই সবজিটা হতে না একটু টাইম নেই, যেহেতু পুঁই মিটুলিটাকে একদমই মানে প্রেশারে দেওয়া না, পুরোটাই কড়াতে চাপা দিয়ে দিয়ে করতে হবে। পুঁই মিটুলিটা একটু শক্ত টাইপের হয়, তার জন্য আমি চাপা দিয়ে দিয়ে এটাকে করতে হবে। বাকি রান্নাটাকে চাপা দিয়ে দিয়ে মানে করতে হবে, নরম হবে। চাপা দিলে, যেহেতু চাপা দিলে জলটা বেরোবে, তাই আস্তে আস্তে করে এটা নরম হয়ে যাবে। এবার অ্যাড করে দিচ্ছি বিট, গাজর আর মূলোটাকে। এগুলো যেহেতু সেদ্ধ করা ছিল বিট, গাজর, মূলোটা, তাই একটু পরেই অ্যাড করছি। এইবার এর মধ্যে অ্যাড করেছি পালং শাক। আচ্ছা, তখন একটা কথা বলা হয়নি, এই পালং শাকের মধ্যে কিন্তু কিছুটা ধনে পাতা দেওয়া আছে, কারণ ধনে পাতা দিলে না খেতে বেশ ভালো লাগে। তো পালং শাকটা অ্যাড করে নিয়ে এবার মিক্সড করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সব কিছু মিক্সড করে নিয়ে আমি তিন চার মিনিটের মধ্যে চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ওই কড়াইটা ছোট হয়ে গেছিলো। তারপরে ওটা চেঞ্জ করে একটা বড় কড়াতে নিয়ে তোমাদের দেখাচ্ছি। সব কিছু মিক্সড করে নিয়েছি। এবার আবার চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, আমি চাপা দিয়ে দেবো। দশ মিনিট পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রায় দশ মিনিট পরে চাপা সরিয়ে তোমায় দেখাচ্ছি। দেখো জল ছেড়ে দিয়েছে, কারণ যেহেতু শাক টাক দেওয়া রয়েছে তো তার জন্য শাক থেকে তো একটা জল বেরোয়, তেমন চাপা দেওয়া রয়েছে। তো এই চাপা দিয়ে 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 দিয়েই ভাপে ভাপে এটা হবে। তো আর চিনিটা দেবো, মোটামুটি নামানোর একটু আগে চিনিটা দেবো। তো আমি আবার দশ মিনিটের জন্য আমি চাপা দেবো। এই রান্নাটা হতে না একটু সময় লাগে, একটু সময় সাপেক্ষ রান্নাটা হওয়াটা, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, দুর্দান্ত স্বাদের হয় খেতে। আর এই রান্নাটা না আমি আমার এক দিদি আমাকে করে খাইয়েছিল, মানে ফাটাফাটি করেছিল, তো তার থেকে জেনে আমি রান্নাটা করছি। তো তোমরাও একবার ভিডিওটা দেখে রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্টসে জানাবে যে কেমন হলো রান্নাটা। দেখো পাঁচ মিনিট পরে আমি চাপাটা সরিয়েছি। এবার চিংড়ি মাছটাকে অ্যাড করে দেবো। চিংড়ি মাছটাকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম।
সবজিগুলি মোটামুটি যেহেতু বেশিরভাগ সবজিটাই সেদ্ধ করা ছিল না আমার, মানে নরম হয়ে গেছে, পুঁই মিটুলি নরম হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করবো চিনি। এখানে কিন্তু চিনিটা অপশনাল নয়, চিনিটা মাস্ট দিতে হবে, কারণ এখানে চিনি না দিলে কিন্তু রান্নার স্বাদটা সেভাবে আসবে না, মানে টেস্টলেস হবে একটা রান্নাটা। তো সেই জন্য এখানে চিনিটা মাস্ট, চিনিটা অপশনাল থাকছে না এখানটাতে। আর এইসব তরকারি দেখবো একটু চিনি না দিলে পরে ঠিক স্বাদটা আসে না। তো এখানে আমি একটু চিনি অ্যাড করে নিই। দেখো আমি চা চামচে দু চামচ চিনি অ্যাড করে নিয়েছি। এবার এটাকে ভালো মতো মিক্স করে আবার পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে তারপর বেগুন দিয়ে নাম নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো প্রায় হয়ে এসছে আমার রান্নাটা। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা একবার করে খাবে। যদি নিরামিষ দিনে খেতে চাও তাহলে সেখানে পেঁয়াজ, রসুন, মাছ এটাকে স্কিপ করে বাকি জিনিসগুলো একই রকম হবে।
তো এখানে ইয়ে নেই, স্প্রে কিছু নেই।
দেখো বেগুনটা অ্যাড করে দিয়েছি, আমার মানে তরকারি রেডি। আমি জাস্ট একটুখানি নুনটাকে চেক করে নিয়েছি, আমাকে অল্প একটু নুন আর চিনি অ্যাড করতে হয়েছে। খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে, মানে অসাধারণ খেতে হয়। ভাত, গরম ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। তবে পরোটা আর লুচিটা বলছি না, যারা মাছ দিয়ে পরোটা লুচি খেতে পছন্দ করো তারা, মানে মাছের তরকারি দিয়ে, তারা কিন্তু খেতেই পারো। দেখো এটা হলো ফাইনাল লুক। দেখতে যেরকম অসাধারণ, খেতেও কিন্তু ফাটাফাটি। তো ঝটপট আমাকে কমেন্টসে জানাবে যে তোমাদের এই আমার রেসিপিটা কেমন লাগলো। Thank you.